নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব গাজরের কদম পিঠের রেসিপিটি। ভিতরটা হবে লোভনীয় গাজরের পুরে ঠাসা, আর খেতে এতটা ভালো হয় একবার তৈরি করলে তোমাদের বারবারই ইচ্ছা করবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বপ্নাস ডায়েরিতে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, আর একটা গাজর এরকম মিহি করে কুচি করে নিয়েছি মিহি গ্রেটার দিয়ে, আর একটা গাজর ছোট ছোট করে কেটে মিক্সিতে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে একটা এলাচ ফাটিয়ে দিয়ে নেড়েচেড়ে হালকা ভেজে নিয়ে গ্রেট করে নেওয়া গাজরটা অ্যাড করে দিলাম। গাজরটাকে হালকা ভেজে নিতে হবে 2-3 মিনিট ধরে। আঁচটাকে লোতে রেখে 2-3 মিনিট গাজরটাকে আমি ভেজে নিচ্ছি। কালারটা যখন ঠিক এরকম চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিলাম এক চামচ সুজি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো কিশমিশ। এখানে তোমাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। আমার কাছে তখন কিছুটা কিশমিশ ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। আরও একবার 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি সুজি এবং কিশমিশের সঙ্গে। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি গুঁড়ো দুধটাকে জলে গুলিয়ে নিয়েছিলাম, তো সেই দুধটাই অ্যাড করেছি। দুধটা দেওয়ার পর জাল ওঠার জন্য ওয়েট করব। এই টাইমে জালটা একটু বাড়িয়ে দিতে হবে। আর যখন এইরকম দুধটা কিছুক্ষণ জাল হয়ে যাবে তখন দিয়ে দিলাম কিছুটা আখের গুড়। এখানে চাইলে তোমরা চিনিও অ্যাড করতে পারো। দুধটা দিয়ে গাজরটা কিছু সময় জাল করে নিয়েছি যাতে গাজরটা আগে খুব ভালো সিদ্ধ হয়ে যায়। গুড়টা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে কোনো মিষ্টি কিছুতে সামান্য এক চিমটি লবণ দিলে খেতে খুব ভালো লাগে। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এক চিমটি লবণও অ্যাড করে দিচ্ছি। এখানে গুড়ের বদলে তোমরা খেজুরের গুঁড়ো অ্যাড করতে পারো বা এখানে চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। আমার হাতের কাছে তখন আখের গুড় ছিল, আর আখের গুড়টা দিলে বেশ ভালোই লাগে, তাই আখের গুড়টা দিয়েই আমি তৈরি করছি। কিছু সময় জাল করে একদম শুকিয়ে নেব। তার জন্য আরও 3 থেকে 4 মিনিট আমি জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখতেই পারছো একদম শুকনো হয়ে গেছে আর একদম ডো আকার তৈরি হয়ে আসছে। ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে 1 কাপ পেস্ট করে নেওয়া গাজর, আর সেই কাপেরই 1 কাপ দিয়ে দিচ্ছি জল। জল আর গাজরটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব আর এই গাজরটাকে ফুটিয়ে নিতে হবে। তার আগে এখানে এক চিমটি লবণও অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু বেশ জালও উঠে আসছে।
সামান্য লবণ দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আর যখন এরকম ফুটতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি। যে কাপের মাপ করে জল আর গাজরটা দেয়া হয়েছে সেই কাপের ঠিক ডবল পরিমাণের দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। মানে জল আর গাজরটা যতটা দেয়া হবে ঠিক ততটাই দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা একটু সফট করতে হবে, তার জন্য কিন্তু অবশ্যই পরিমাণটা ঠিক এইরকম রাখতে হবে, তাহলে কিন্তু একদম সফট একটা ডো তৈরি হবে। যতটা নরম ডো তৈরি হবে পিঠেটাও কিন্তু একদম সফট হবে। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো আকার তৈরি করে নেব। এরকম কিছু সময় মেশানোর পর দেখতে পারবে খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো বেশ ডো আকার তৈরি হয়ে আসছে। তো চালের গুঁড়ির ডোটা একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডোটা হালকা গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে একবার ভালো করে মেখে নিতে হবে। তবে যদি বেশি গরম মনে হয় হালকা ঠান্ডা করে তারপর মেখে নিতে পারো, তবে একদম ঠান্ডা করে ফেলা যাবে না। হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে ঢেকে রাখতে হবে। তো যে কোনো কাপড় একটু ভিজিয়ে নিয়ে ঢেকে রাখতে পারো। আর এদিকে কিছুটা বাসমতি চাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, কিছু সময় ভিজিয়ে রেখে এই সেকনির উপরে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর দেখতেই পারছো চালটা কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, ঠিক এরকম নরম হয়ে যাবে। এবার ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিলাম। হাতে নিয়ে প্রথম দু হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল শেপ করে নিয়ে এবার দুটো আঙুলের সাহায্যে আমি বাটির শেপ তৈরি করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে একটু দুটো আঙুলের সাহায্যে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটা বাটির শেপ তৈরি হয়ে যায়। তো দেখো খুব সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেল। এবার মাঝে দিয়ে দেবো কিছুটা পুর। যতটা পুর দেওয়া যায় ততটাই দিতে হবে। পুরের পরিমাণটা যত বেশি দেওয়া হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো দেখো বেশ খানিকটা পুরই আমি দিয়ে দিচ্ছি, মোটামুটি যতটা দেওয়া যাবে। তো আমি দিয়ে দিলাম বেশ খানিকটা, তবে খুব বেশি পুর দিয়ে দিলে কিন্তু আটকাতে অসুবিধা হয়ে যাবে। তাই এইভাবে যতটা পুর দেওয়া সম্ভব ততটাই দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে জাস্ট মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে বাটির মধ্যে দিয়ে আমি সুন্দরভাবে আটকে নিলাম। তো দেখো এইভাবে বেশ ভালোভাবে মুখটা আটকে নিয়ে আবার একবার গোল করে নিচ্ছি যাতে উপরটা খুব সুন্দর গোল হয়ে যায়। এইভাবে গোল করে নিয়ে একদম একটা পিঠে তৈরি হয়ে গেল। এবার চালের উপর কোট করে নেব। এই চালের উপর খুব ভালোভাবে কোট করে নিতে হবে, হাত দিয়ে একটু চেপে চেপে কোট করে নেবে, তাহলে দেখবে চালটা খুব সুন্দর বসবে। এইভাবে একটু হাত দিয়ে চালটাকে চেপে চেপে সুন্দরভাবে কোট করে নেবে। তো একটা আমার তৈরি হয়ে গেল। চলো বন্ধুরা আরও একটা তৈরি করে দেখাই। তো একই রকমভাবে ডো থেকে আরও কিছুটা অংশ হাতে নিয়েছি আর হাত দিয়ে ঠিক একই রকম গোল করে প্রথমে একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে। বাটিটা সুন্দরভাবে তৈরি করে মাঝে দিয়ে দেব পুর। যতটা পুর দেওয়া যায় ততটাই দিতে হবে, তোমরা যেরকম সাইজ করে করবে সেই হিসাবে পিঠেগুলো তৈরি করতে হবে।
বেশ খানিকটা পুর দিয়ে প্রথমে আটকে নিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে যায়, সময়টাও কিন্তু একদম কম লাগে, খুব বেশি সময় লাগে না। একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এত টেস্টি একটা পিঠের রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো যখন তখন। তো দেখো সেই একই রকমভাবে ভালো করে মুখটা প্রথমে আটকে নিলাম। আটকে নিয়ে হাত দিয়ে আরও একবার গোল করে নিতে হবে যাতে উপরটা খুব সুন্দর গোল হয়ে যায়। এবার ওই চালের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে কোট করে নেবে, তাহলে চালটা খুব ভালো বসবে। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে এক এক করে সব পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। মোটামুটি 6-7টা পিঠে তৈরি হয়েছে। আর এই পিঠেগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। তার জন্য এখানে ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি। থালার উপরে একটু তেলে ব্রাশ করে নেব যাতে পিঠেটা লেগে না যায়। ভালো করে ব্রাশ করে নিয়ে এবার এক এক করে সব পিঠেগুলো থালার উপর দিয়ে দিচ্ছি। থালার উপর দিয়ে ওদিকে কিন্তু একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। আর জলে কিন্তু বেশ জাল উঠেও গেছে। এবার থালাটা নিয়ে আমি পাত্রের উপর বসিয়ে দেবো আর একটা ঢাকনি দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নেব। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো জাল করে নিতে হবে। তো ফিরে আসছি 15 মিনিট পর। দেখো বন্ধুরা, একদম কিন্তু কদম ফুলের মতো ফুটে উঠেছে। খেতেও যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু অসাধারণ। কতটা লোভনীয় লাগছে, একদম কদম ফুলের মতো ফুটে উঠেছে। উপরটা যেমন সফট, ভিতরটা একদম লোভনীয় পুরে ঠাসা। দেখতে যেমন অসাধারণ, খেতেও সুস্বাদু। একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।